আপনি একজন নাট্য জগতের লোক, এই একজন কোরআনে হাফেজের সাথে সেলফি তোলার জন্য আসছেন, আমার তো খুব অবাক লাগতেছে, এটা আমার বুঝে খাটে না।
আমি নাট্য জগতের একজন সংস্কৃতিমনা লোক, সেটা ভার্চুয়ালি সবাই আমাকে চেনেন ভার্চুয়ালি। নাটকের বাইরেও তো আমার একটা জীবন আছে।
জি জি
জি জি।
নাটকের বাইরেও তো আমি একজন। তুই যে বললাম আওয়াল, কৃষক আওয়ালের ছেলে তারেক, তার কেরাত, তার কণ্ঠ, তার যেই কণ্ঠের এই যেই সৌন্দর্য, এগুলো দেখে আমি মুগ্ধ আসলে। ওই জিনিসগুলোই তো ভাইরাল হওয়া উচিত এবং ওই জিনিসগুলোই তো আমাদের মাঝে আসা উচিত। এই যে আপনারা এই সেলফি তুলছেন, এই তুলছেন, সেটা করছেন, সেটা তো আসলে অনলাইনে। আপনাদের ব্যক্তিগত কি আছে? ব্যক্তিগত তো আমাদের নাটক ছাড়াও তো আমাদের একটা জীবন আছে।
এই খোকন, এ দেখছ, এ তোরা বাইরে বাইরে লইতে করস। এ হুজুর দেখছেন, আপনারা বাইরে লইতে করেন, দেখছেন এ কৃষকের ছেলে আওয়াল ভাই ছেলে হাফেজ হয়েছে, এ দেশ বরণ্য আশরাফুল কবির ভাই ওর সাথে সেলফি তুলতে হয়েছে, ওই ছেলে ভাইরাল হয়ে গেছে।
ওই যে ছেলেটা।